সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নয়ন ভাইয়ের বাণিজ্যিক খামারে। নয়ন ভাই, এটা কি ধরছেন?
জি ভাই, এটা একদম হাই কোয়ালিটি বিটলের একটা খাসির বাচ্চা ভাই। তার আগে সর্বপ্রথম আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বারটা zero one six triple two six seven six double five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দিন রাত চব্বিশ ঘন্টা রানিং ইনশাল্লাহ। এখন ধরছি আপনার হচ্ছে বিটলের একটা মেয়ে বাচ্চা ভাইজান।
বিটলের মেয়ে বাচ্চা,
জি, বয়সের তথ্য মোটামুটি সাড়ে চার মাসের মতো, চার মাস প্লাস। দরদাম বলতে বরাবরের মতো চিপস রেটে বিক্রি করার চিন্তা ভাবনা করি ইনশাল্লাহ। একদম নেবো ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র ষোলো হাজার টাকা।
জি,
দর্শক দেখেন অনেক সুন্দর কালারফুল একটি বাচ্চা, গলা কম্বল, কান দুটো অনেক সুন্দর, শর্ট পাঞ্চ। এটা আবার কি আনছেন?
একদম বাঘের বাচ্চা বললে ভুল হবে না ভাই, চিতা বাঘের মতো একবারে ফটকা পালার ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
অনেক সুন্দর কালার,
গোলা গোলা কম্বল, একদম বডি স্ট্রাকচার, মুখের ফেস সম্পূর্ণ মিলে একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই। বয়সের তথ্য চার মাস। এটা দরদাম বলতে ষোলো হাজার টাকা নেবো, রিজনেবল প্রাইসের মধ্যে দেবো ইনশাল্লাহ। ষোলো হাজার আর বিশ হাজারের মধ্যে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আমি খুব সীমিত রেটে বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
খুবই সীমিত রেট। নয়ন ভাই, এরকম কোয়ালিটি কি আরো আছে?
জি ভাই, অ্যাভেলেবল কালেকশন আছে, সমস্যা নেই, আমি দেখা দিচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও দেখবেন দর্শক।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অস্থির হয় না, স্থির হয় ভিডিওটা দেখেন। গোলাপি বিটল আছে ইনশাল্লাহ, গোলাপি বিটল দেখতে পাবেন। এটা হাই কোয়ালিটি, এটা বিডার ভাই। সামনেটা জি, সামনেটা মেয়ে বাচ্চা দেখালাম, এটা বিডার।
বিডার,
যদি দুইটা যদি কেউ একসঙ্গে নিয়ে তাও নিতে পারবে, সমস্যা নেই কেউ। এটা বয়সের তথ্য চার মাস প্লাস, একদম হাই কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা ভাই। বয়সের তথ্য চার মাস প্লাস, দরদাম বলতে একদম নেবো বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক দেখেন হাই কোয়ালিটি একটি বিডার, কালারফুল বিডার, শর্ট পাঞ্চ, কান অনেক সুন্দর।
কালার কম্বিনেশন, গোলার পাঁচ শর্ট পিস, একদম বাচ্চা জগতে টপ কালেকশন ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই। জি ভাই, একদম হাই কোয়ালিটি দুইটা খাসি পাটি সেট, সামনে একটা খাসির বাচ্চা, পিছনে একটা মেয়ে বাচ্চা, দুইটা এক মায়েরই বাচ্চা ভাই।
ভাই সুপার কোয়ালিটির দুইটা বাচ্চা, এক মায়ের বাচ্চা,
বয়সের তত্ত্ব তিন মাস প্লাস, দরদাম বলতে একদম নেবো বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা মাত্র বত্রিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ, হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর কালারফুল একটা বাচ্চা
কালার কম্বিনেশন দেখা দেন, একদম শর্ট পিস, চামচ মুখের বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ। নয়ন ভাই, এটা আবার কি?
এটা একদম ডবল হাড্ডির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, শর্ট ফিটের বাচ্চা ভাই। গোলা কম্বল, একদম বডি স্ট্রাকচার দেখা দেন, পারফেক্ট একটা বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটি একটা বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, মানসম্মত বাচ্চা ভাই একটা।
পারফেক্ট একটি বাচ্চা, অনেক সুন্দর। দেখেন কান, গলা কম্বল অনেক সুন্দর,
বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস, দরদাম বলতে কোনো দর্শক ভাই যদি নিতে চায় একদম পড়বে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র ষোলো হাজার টাকা। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ইনশাল্লাহ, হাতে পাওয়া যাবে। জি ইনশাল্লাহ।
আরও একটি কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি,
একদম হাই কোয়ালিটি কানটা দেখা দেন কত বড়, একদম এক ফিটের উপরে আছে কান পুরো মোটামুটি, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই এটাও।
অনেক বড় একটি কান,
বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস, এটাও দরদাম বলতে সেম ষোলো হাজার টাকা নেবো ইনশাল্লাহ।
মাত্র ষোলো হাজার টাকা। এত সুন্দর বাচ্চা ষোলো হাজার টাকা।
জি ইনশাল্লাহ, চিপস রেটে দেওয়ার চেষ্টা করি বরাবরের মতো ইনশাল্লাহ, পাওয়া যাবে ষোলো হাজার টাকা হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা তো পুতুল নিয়ে আসলেন,
একদম প্রিন্টের একটা খাসির বাচ্চা ভাই, ভিআইপি বাচ্চা ভাই, বডি স্ট্রাকচারটা দেখা দেন, এগুলো বলার আর কিছু নাই ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
ভিআইপি বাচ্চা।
ভাই দরদাম কত?
বয়স তো তিন মাস প্লাস সাড়ে তিন মাসের মতো মোটামুটি। দরদাম বলতে একদম আঠারো হাজার টাকা নেবো, বরাবরের মতো সিক্স আঠারো হাজার টাকা হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
মাত্র হাজার আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকা অনেক সুন্দর একটি পুতুল।
পুতুলের বাচ্চা। জি ভাই, এই কপি কালার একদম হাই কোয়ালিটি একটা বিডার ভাই, পাঠা বাচ্চা।
শর্ট ফেসের এটা কি জিনিস? পাঠা বাচ্চা,
জি, বয়স তো সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি। এটা যদি কেউ নেয় একদম পড়বে উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
উনিশ হাজার টাকা একটি বিডার।
জি ইনশাল্লাহ। হাতে পা দেখেন, হাতে পা দেখেন,
অনেক সুন্দর বিডার, গোলা কম্বল, কান অনেক, হাইটেও অনেক বড়,
একদম শর্ট ফেসের বাচ্চা ভাই।
শর্ট ফেসের বাচ্চা।
জি ভাই, একদম পারফেক্ট একটা বাচ্চা ভাই, তো তারপরে একটা পাঠার বাচ্চা ভাই, বিডার।
এটা কি জিনিস?
বয়সের তত্ত্ব পাঁচ মাস প্লাস। দরদাম বলতে একদম পড়বে সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা যারা খুঁজতেছেন এই বাচ্চাটা দেখেন ইনশাল্লাহ।
দর্শক দেখেন, শর্ট পাঞ্চ, গলা কম্বল এবং কান দুটোই অনেক সুন্দর।
একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই, আর পুরো কোয়ালিটি হয় না।
আবার কি জিনিস?
একদম কালারফুল একটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এগুলো বাচ্চা অনেক বড় হয়, এগুলো আর বোঝানোর কিছু নাই কো, বিশাল আকারের খাসিগুলো যারা করতে চাচ্ছেন এই বাচ্চাটা দেখেন ইনশাল্লাহ। বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস। দরদাম বলতে বরাবরের মতো আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা আবার কি ধরছেন?
এটা একদম বড় সড়ো প্রিন্টের একটা খাসি বাচ্চা ভাই।
প্রিন্টের খাসির বাচ্চা।
জি, বয়স তত্ত্ব সাড়ে চার মাস। দরদাম বলতে একদম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নন ভাই, আবারও একটি প্রিন্টের বাচ্চা, রাজস্থানী খাসির বাচ্চা,
জি ভাই, রাজস্থানে একটা খাসির বাচ্চা ভাই, বয়স জি একদম বড় সড়ো বাচ্চা। বয়স তত্ত্ব সাড়ে তিন মাস চার মাসের মতো মোটামুটি। দরদাম বলতে একদম পড়বে সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর লাদুস লুদুস
একদম বেলা খাসি বাচ্চা ভাই, বড় সড়ো একটা খাসির বাচ্চা, সেই ভিআইপি একটা বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এত সুন্দর,
জি, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস চার মাস সাড়ে চার মাসের মতো মোটামুটি। দরদাম বলতে একদম নেবো তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র তেইশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটি বাচ্চা দেখেন, পুরো ব্ল্যাক ডায়মন্ড।
একদম কোয়ালিটি ফুল বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ড। জি
ভাই আবারও একটি হাই কোয়ালিটি বাচ্চা,
জি ভাই, একদম কালার কম্বিনেশন দেখা দেন, গোলার কম্বল, কানের লেন্থ, মুখ, শর্ট ফেস, একদম হাই কোয়ালিটি, সব মিলে এক গ্রেডের বাচ্চা ভাই, শর্ট ফেসের বাচ্চা। এগুলো খাসি যারা বাসা বাড়ি বা শখ করে দোকানপাটে রাখতে রাখতে চাচ্ছেন, একশো বা একশো প্লাস ওয়েটের খাসি বানাবেন ইনশাল্লাহ। এগুলো খাসি এগুলো খাসি তারা দেখবেন ইনশাল্লাহ। বয়সের তত্ত্ব চার মাস প্লাস। দরদাম বলতে একদম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ইনশাল্লাহ, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাই আবারও সেই ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা। বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি। দরদাম বলতে একদম নেবো আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র আঠারো হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড।
জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা দেখেন, কালার অনেক সুন্দর কালার, কালো কালার।
কোয়ালিটি ফুল বাচ্চা না এগুলা, কোনোটা থেকে কোনোটা কম না ভাই, কোনো অংশ কম না। যেহেতুগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না, মানসম্মত ছাগল পাবেন ইনশাল্লাহ।
ভাই এটা আবার কি জিনিস ধরলেন?
জি ভাই, একদম হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল বাচ্চা।
মেয়ে বাচ্চা,
জি, বয়সের তত্ত্ব চার মাস। দরদাম বলতে একদম নেবো ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকা।
জি ইনশাল্লাহ, ষোলো হাজার টাকায় এরকম লাদুস লুদুস একটা বাচ্চা পাওয়া যাবেন ইনশাল্লাহ, হাতে পাওয়া যাবেন।
দর্শক দেখেন অনেক সুন্দর কালার, কান এবং গোলা কম্বল, শর্ট পেসের বাচ্চা, মাত্র ষোলো হাজার টাকা।
নয়ন ভাই, এটা কি?
জি ভাই, গোলাপি বিটল মার্বেল চোখের ভাই, একদম হাই কোয়ালিটি একটা বাচ্চা, পুতুলের মতো বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রথমে বলে দেওয়া হয়েছিল গোলাপি বিটলের কথা, এটাই সেই গোলাপি বিটল। এটা বাচ্চা বললে ভুল হবে, এটা একেবারে অরিজিনাল পুতুল।
জি ইনশাল্লাহ পুতুলের মতোই বাচ্চা যে ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা। বয়সে তত তিন মাস, দরদাম বলতে একদম চোদ্দ হাজার টাকা নেবো ভাই
মাত্র চোদ্দ হাজার টাকা একটি পুতুল পেয়ে যাবেন সুপ্রিয় দর্শক।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এপিসোডে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।